ইনশাল্লাহ ওনার মেয়ে ফেরত আসছে। কি আপনার মেয়ে ফেরত আসছে বাবা?
জি জি আছে বাবা।
ফেরত আসছে?
জি আছে।
আমরা এখন আরও বিচ্ছেদ করে দিচ্ছি, দ্বিতীয়বার এই কাজটা করছি যেন সম্পূর্ণভাবে এই জিনিসটা বিচ্ছিন্ন হয়ে যায়। আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন এবং দেখবেন। ওনার সৎ নিয়ত নিয়ে উনি এসেছিল, ওনার সম্পূর্ণ কাজ হয়েছে। এখন দ্বিতীয় কাজ এটা হচ্ছে ওনার মেয়ে যেন সম্পূর্ণরূপে ওই ছেলেটাকে ভুলে যায়। আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন এবং দেখবেন কিভাবে এই জিনটা এখানে প্রবেশ করবে। এরপর থেকে আপনারা লক্ষ্য রাখেন, এখানে রেখে দেন, মধ্যে, একবারে মধ্যে, মধ্যে, হ্যাঁ। অক্সিজেন ছাড়াই এই আগুন এখানে জ্বলবে। আপনারা খেয়াল করে দেখেন, অক্সিজেন নাই, কিন্তু এই কাঁচের গ্লাসের মধ্যে কোনো অক্সিজেন নাই, কিন্তু কিভাবে আগুন জ্বলে আছে। বন্ধুরা, এটা হচ্ছে জিনের কারিশমা।